দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটে। আমি ঢাকা থেকে টিটো রহমান। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমি বিষয়টা নির্ধারণ, আপনারা সবাই জানেন, বিষয়টা আমরা নির্ধারণ করেছি ক্ষমতায় অন্তর্বর্তী সরকার, কাঠগড়ায় বিএনপি, এটি কি রাজনৈতিক ফাঁদ কিনা। আপনারা জানেন যে মানে মিটফোর্ডের ঘটনাটা আপনারা সবাই দেখেছেন, এই যে পৈশাচিক হত্যাকাণ্ড, মানে আমি মনে হয় যে পৈশাচিকতাকেও হার মানাবে। যেভাবে একটি সাপ, আমরা সাধারণত সাপকেও বোধহয় আমরা এভাবে মারি না, সাপ বিষধর, মানুষকে ছোবল দিলে মানুষ মৃত্যুবরণ করবে। আমরা সাধারণত সাপকেও বোধহয় এভাবে মারি না, যেভাবে আমরা দেখলাম পৈশাচিকতা কাকে বলে। পৈশাচিকতার নিদর্শন আমরা ঢাকাতে দেখলাম। আমরা কি বলবো, এখানে কি বলার আছে? আমরা কি মানুষ না মানুষরূপী পশু, জানোয়ার? আমার মনে হয় পশুরাও বোধহয় কাকুতি মিনতি করলে শোনে, আমরা পশুদের থেকেও ঘৃণ্য মানসিকতার পরিচয় দিচ্ছি। দেখুন, একটি মানুষকে এভাবে কি মারা যায়? একটি মানুষকে, জীবন্ত এক মানুষকে পাথর দিয়ে মারা কি সম্ভব? দর্শক, আমি একটা কথা বলতে চাই। আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। এই স্মৃতিটি আমি দীর্ঘদিন বহন করেছি। আবরার হত্যাকাণ্ড। যখন আবরারকে হত্যা করা হয়, যখন নির্যাতন করে হত্যা করা হয়, আমি তখন আমি জানি না, আমাকে যারা অনেক পুরনো, অনেক দিন ধরে অনুসরণ করেন তারা দেখবেন, আমি সাথে সাথে লাইভে, ফেসবুক লাইভে এসেছিলাম। সেই আইডি আমার নেই। আমি হাউমাউ করে কাঁদছিলাম, কারণ আমি এটা কোনো অবস্থাতেই আমি এটা নিতে পারছিলাম না যে একটি ছাত্রকে এই ছাত্রলীগ নামের গুন্ডারা, ছাত্রলীগ নামের পশুরা তারা পিটিয়ে হত্যা করেছে। আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই মানে বিএনপির লোকরা, মানে নামধারী কিছু দুর্বৃত্ত, তারা একজন মানে একজন মানুষকে পিটিয়ে হত্যা করলো। ঠিক আছে? সো এই প্রশ্নটা আমার, এবং আমরা এই প্রশ্নটা করতে চাই যে আজকে হয়তো আমি বলতে পারি বিএনপি তো ক্ষমতায় নেই, এই দায়টা কার? যদি বিএনপি ক্ষমতায় থাকতো তাহলে বিএনপিকে আমরা ধরতে পারতাম, বলতে পারতাম হ্যাঁ বিএনপির দায় আছে, অবশ্যই বিএনপির দায় আছে। বিএনপির দায় আছে এতটুকু যে বিএনপি তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, এতটুকুই তো। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার পুরো দায় হচ্ছে এই সরকারের। আপনি বলুন, এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি কিছুদিন ধরে তাকে মানে তার সম্পর্কে কিছু বলতে আমার রুচিতে বাধে। আমি বহুবার বলেছি এই অযোগ্য লোকটাকে, প্রফেসর ইউনূস স্যারকে অনুনয় বিনিময় করেছি, এই অযোগ্য লোকটাকে বিদায় করুন, না হলে আপনার মানিজ্য ডুববে। আমার কাছে মনে হয় যে এই প্রফেসর ইউনূস এই ভদ্রলোককে রেখেছে এই বিএনপির মানে বিএনপির নাম মানে বিএনপিকে ধরাশায়ী করার জন্য, বিএনপিকে বিতর্কিত করার জন্য, বিএনপিকে বিপদে ফেলার জন্য। তার কারণ সবাই জানে যে এই বিএনপির সুপারিশে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে, উপদেষ্টাকে নেওয়া হয়েছে। আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি জানি না, আমি বুঝতে পারি না, আমি সত্যি আমি অবাক হই, এই ধরনের একজন মানুষ কি করে উনি মানে কিভাবে সেনাবাহিনীর জেনারেল ছিলেন উনি, আমার মাথায় ঢোকে না। উনি যেভাবে কথা বলে, উনি অনেকে বলে উনি খুব সরল মানুষ। ভাই, আমার সরলের দরকার নাই, আমার আইন শৃঙ্খলার দরকার, আমার মানুষের নিরাপত্তার দরকার। আমি সরল দিকে ধুয়ে ধুয়ে পানি খাবো, আমি সরল দিয়ে কি করব? একজন সরল মানুষ আমার স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি সরল দিয়ে কি করব? পানি খাবো?
স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি মনে করি উনার যদি লজ্জা শরম থাকে উনি পদত্যাগ করবেন। উনার পদত্যাগ করা উচিত ছিল। আমি তো মনে করছিলাম যে উনি পদত্যাগ করেছেন আজকে। না, উনি তো পদত্যাগ করবেন না, উনি এখন বলবেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এই কথাটি আমরা বহুবার শুনেছি। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে এই আইনানুগ ব্যবস্থা উনি নিতে পারবেন না। আমি গ্যারান্টি দিতে পারি, আমি গ্যারান্টি দেবো উনি আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন না। একটি মানুষের জীবনের নিরাপত্তা নাই, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, কোনো ব্যবসায়ীর নিরাপত্তা নাই, কোনো সাধারণ মানুষের নিরাপত্তা নাই। আর আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছে? আইনানুগ ব্যবস্থা নিচ্ছে, আইনানুগ ব্যবস্থা নেবে। আচ্ছা, আমার একটি প্রশ্নটা হচ্ছে, যদি আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, এই দুর্বৃত্তদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। যারা দুর্বৃত্ত তারা দুর্বৃত্ত, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। আমি পরিষ্কার করে বলতে চাই, তাদের পরিচয় তারা দুর্বৃত্ত। তাহলে এই দুর্বৃত্তকে যদি ধরে বিএনপির কেউ যদি তদবির করে, তাকে ছাড়ানোর ব্যবস্থা করে, তাহলে আমরা বিএনপিকে ধরব। বিএনপি তো শত শত এরকম চাঁদাবাজকে, শত শত কি বলে সন্ত্রাসীকে আমরা তো দেখছি যে তারা বের করে দিয়েছে, সদস্যপদ খারিজ করেছে। এইরকম দুই একজন চাঁদাবাজকে যদি ধরতো, ধরে আমরা দেখতাম যে বিএনপি ওই চাঁদাবাজদের জন্য, ওই সন্ত্রাসীদের জন্য, ওই খুনিদের জন্য তদবির করত, তাহলে আমরা বুঝতাম, তাহলে আমরা বিএনপিকে ধরতে পারতাম যে বিএনপি তলে তলে টেম্পু চালাচ্ছে। আমরা বলতে পারতাম যে বিএনপি তলে তলে এই দুই নম্বরই করছে। আজকে একজনকে আপনারা ধরতে পারেননি, আপনারা প্রচার করছেন কি বিএনপি চাঁদাবাজি করছে, আপনারা প্রচার করছেন কি বিএনপি খুন করছে, ধরছেন না কেন?
কেন ধরছেন না? তাহলে যদি না ধরেন তাহলে আপনাকে স্বীকার করতে হবে আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, আপনারা ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, এটা স্বীকার করতে হবে। আপনি স্বীকার করে নিন, স্বীকার করে আমাদেরকে একটু রেহাই দিন, আপনি পদত্যাগ করুন। এটার বিপরীত চিন্তাটাও আমরা করতেছি। বিপরীত চিন্তাটা কি? এটি কি কোনো ষড়যন্ত্র বা এটি কি কোনো মানে বিএনপিকে বিপদগ্রস্ত, বিপদে ফেলার কি কোনো ষড়যন্ত্র? বিএনপিকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার কি কোনো ফাঁদ? রাজনৈতিক বিরোধী দলগুলোকে, বিরোধী রাজনৈতিক দলগুলোকে বিপদগ্রস্ত করা কি কোনো ফাঁদ? এটি কি ফাঁদ তৈরি করা হচ্ছে? এটি এখন অনেকেই প্রশ্ন করছে, এটি আমারও প্রশ্ন। এই ফাঁদ কি ইচ্ছাকৃত তৈরি করা হচ্ছে? এই সরকার কি বিএনপিকে কবজায় নেওয়ার জন্য এই ফাঁদগুলো তৈরি করছে? কিংবা আমরা কি বলতে পারি যে তার কারণ আপনি যদি না ধরতে পারেন অপরাধীদেরকে তাহলে এই প্রশ্নগুলো তো আসবেই। আপনি যদি অপরাধীদেরকে আইনের আওতায় নিতে না পারেন তাহলে এই প্রশ্নগুলো তো আসবে, এই প্রশ্নগুলো তো মানুষ করবে এবং এই প্রশ্নগুলোই করছে মানুষ। এই প্রশ্নগুলো করছে যে জনসমক্ষে নৃশংসভাবে মানুষকে হত্যা করা হচ্ছে আর এই সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ঠিক আছে, সেই প্রশ্নগুলো তো আসাটাই স্বাভাবিক। এটি কি কোনো মহাপরিকল্পনার অংশ? এটি কি নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কোনো ফাঁদ? যেমন কিছুদিন আগে আমরা শুনলাম যে জামায়াতে ইসলামীর আমির বলছেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, নির্বাচন হবে না, নির্বাচন এই পরিস্থিতিতে নির্বাচন করা যাবে না। তাহলে এই যা কিছু ঘটছে এই ঘটনার পিছনে কি কোনো রহস্য লুকায়িত আছে? এই ঘটনার পিছনে কি কোনো এজেন্সি যুক্ত আছে? এই ঘটনার পিছনে কি কোনো কারো হাত আছে? এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করছে। এই প্রশ্নগুলোর জবাব তো আমরা চাই।
কারণ এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই যে নৃশংস ভাবে মানুষকে সকলের সামনে হত্যা করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, কিন্তু কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না ইচ্ছাকৃতভাবে, তাহলে কি আমরা ধরে নেব যে সবকিছুই একটি মহাপরিকল্পনার অংশ এবং এগুলো করে সরকার একটি মাইলেজ নেওয়ার চেষ্টা করছে? মানুষ, এটা আমার প্রশ্ন না, মানুষ প্রশ্ন করছে। আজকে সারাদিন অনেকের সাথে কথা হয়েছে, তারা এই প্রশ্নগুলো করছে। এই প্রশ্নগুলোর জবাব আমরা চাই। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই। এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমরা এর যারা এই ঘটনা ঘটিয়েছে, শুরুতেই বলছি যে এর কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। হত্যাকারী, সন্ত্রাসী, তাদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। তারা এই রাজনৈতিক দলগুলোতে, বড় বড় রাজনৈতিক দলগুলোতে তারা আশ্রয় নেয়। এবং এটি কি আমরা নিশ্চিত হতে পারি না যে এই অপরাধীদেরকে ধরে শাস্তি দিতে আমাদের এই সরকার চাচ্ছে না? বিষয়টি কি রকম? আমরা এটা বিশ্বাস করতে চাই না, আমরা এটা বিশ্বাস করতে চাই না। কিন্তু এখন পর্যন্ত এই 10 মাসে বা 11 মাসে আমরা কি কোনো অপরাধীকে এই সরকার ধরেছে, আইনের আওতায় এনেছে? কয়জনকে এনেছে? কিন্তু প্রচার করা হয়েছে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি টেম্পো স্ট্যান্ড দখল করছে, বিএনপি হত্যা করছে, বিএনপি এটা করছে। আরে বাবা, সব বুঝলাম তো, ধরেন না কেন? আপনাদের ভয়টা কোথায় এটা জানতে চাই। আপনাদের দ্বিধাটা কোথায়? আবারও বলছি, আমরা দেখতে চাই আপনারা ধরার পরে তদবির করে কে, এটা আমরা দেখতে চাই। ধরুন, ঠিক আছে দর্শক, মানে সাংঘাতিকভাবে আমরা বিপদগ্রস্ত, সাংঘাতিকভাবে আমরা কি বলবো, এই দৃশ্য দেখার না। একটি মানুষকে এভাবে হত্যা করতে পারে কোনো মানুষ, ইম্পসিবল, এটা হতে পারে না। অর্থাৎ আমরা পশুর থেকেও জঘন্য হয়ে যাচ্ছি এবং আমরা এই অপরাধীকে অবিলম্বে পাকড়াও করতে হবে। এবং আমি বিএনপিকে বলবো, আপনাদের দাবি, আপনারা এখন দাবি তুলুন, আপনারা সতর্ক হন, আপনারা স্যাবোটাজ হচ্ছেন কিনা এটি অনুসন্ধান করুন। আপনাদের কুকুর যদি কেউ থাকেন আপনাদের রাজনৈতিক দলে, তাদেরকে ধরুন, তাদেরকে পাকড়াও করুন, আপনারা নিজেরা তাদেরকে ধরে আইনের শপথ করুন। আপনারাও এটা করতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের করতে হবে। তার কারণ আপনারা যদি না করেন, তাহলে এটা যদি সাবোটাজ হয়, তাহলে আপনাদের জন্য কিন্তু সামনের দিনগুলো কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। আমি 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 এই কথাটি বলতে চাই। তার কারণ আপনাদের উচিত সরকারকে সহযোগিতা করা এবং আপনাদের দলে যদি এরকম কেউ থাকে তাদেরকে পাকড়াও করা। আমি গত সপ্তাহে বলেছিলাম, মব সৃষ্টির মাধ্যমে মব সৃষ্টিকে সাংঘাতিকভাবে আপনাদের না বলতে হবে। আমি বলেছিলাম, আপনাদের মধ্যে যদি কেউ মব সৃষ্টি করে, আপনাদের সদস্যরা যদি কেউ মব সৃষ্টি করে, তাদেরকে পাকড়াও করুন, প্রয়োজন হলে তাদের বাড়ি ঘেরাও করুন, ঘেরাও করে তাদেরকে ধরুন, ধরে তাদেরকে পুলিশে সোপর্দ করুন। এটা আপনাদের অনুরোধ করেছিলাম এবং আজকে বলছি, আপনারা সাবোটাজ হচ্ছেন কিনা, আপনাদের উপর দায় চাপানো হচ্ছে কিনা, এই ব্যাপারটা আপনাদের সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। দর্শক, সবশেষে যে প্রশ্নটা আবারও রেখে শেষ করতে চাই, আমি অবিলম্বে এই অযোগ্য অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। এবং আমি পুলিশ সদস্যদেরকে বলতে চাই, আমি সেনাবাহিনীর সদস্যদেরকে অনুরোধ করতে চাই, অবিলম্বে এই নরপশুকে পাকড়াও করতে হবে, গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে এই নরপশুদেরকে আইনের আওতায় নিতে হবে। যদি এই নরপশুদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ ভাববে, নিশ্চিতভাবে ভাববে এটি পরিকল্পিত কোনো ষড়যন্ত্রের অংশ।
ঠিক আছে, এটি অর্থাৎ সরকার বিরোধী, বিশেষ করে বিএনপিকে বিপদে ফেলতে চায় এবং বিপদে ফেলে কিছু ফায়দা অর্জন করতে চায়। এখন আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস সাহেব, স্যার, আপনার প্রতি অনুরোধ, আপনি কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনার এই অযোগ্য অথর্ব হোম মিনিস্টারকে বিদায় করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টি নিয়ে আবারও লাইভ করব এবং আমরা দেখতে চাই ৭২ ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা। আমরা এই বিষয়টা নিয়ে আবারও কথা বলবো। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। সবার জন্য আসসালামু আলাইকুম।